নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের 901 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ, স্বাভাবিক, ভালো আছেন। দুদিন আগে একটা ফোন এসেছিল এই কাছাকাছি একটি শহর থেকে, খুব দূরের জায়গা নয়। এক ভদ্রমহিলা মাঝে মাঝে আমাকে ফোন করতেন। তিনি ফোন করেছিলেন, মানে এক অর্থে কিছুটা পরিচিত, যদিও চাক্ষুষ সাক্ষাৎকার কোনোদিন হয়নি। তো তিনি যা বললেন তা আমাকে যথেষ্ট চিন্তায় ফেলল, যথেষ্ট গভীর সমস্যার বিষয়। তাই সমস্তটা আপনাদের জানিয়ে রাখছি, মন দিয়ে শেষ অবধি সবটা শুনুন। ব্যাপারটা হলো যে তিনি বয়স হলে যা হয়, একটু বয়স হয়ে গেলে তো সংসারের কাজকর্ম অনেকটাই কমে আসে, তো তাঁরও নিশ্চয়ই তাই। তো তিনি ইউটিউব ঘাঁটেন, ঘাঁটতে ঘাঁটতে একটি ভালো ভিডিও পেয়ে গেলেন। সে ভালো ভিডিওতে খুব এফেক্টিভলি আর কি বোঝানো হয়েছে অনুলোম বিলোমের একটি পদ্ধতি। আমি একে নারী শোধন প্রাণায়াম বলি। এই নারী শোধন প্রাণায়াম আপনারা আনন্দপথের ভিডিওতে জেনেছেন, প্রায়ই বলে থাকি আমি এর কথা, কারণ আদি শঙ্করাচার্য নিজে এই নারী শোধন প্রাণায়াম করবার কথা বলেছিলেন শঙ্কর ভাষ্যে। তো তার মতন মহাপুরুষ যে কথা বলে গেছেন সেটা তো আমাদের মান্য করাই উচিত। এখন ভদ্রমহিলা একটি অন্য কোনো সংস্থা থেকে প্রকাশিত একটি নারী শোধন প্রাণায়াম বা অনুলোম বিলোমের একটি ভিডিও লক্ষ্য করেন। আমি যেভাবে বলেছি তাঁরা সেভাবে বলেননি, তাঁরা অন্যভাবে করতে বলেছেন। এবং তার মনে হয়েছিল দেখা যাক এতে যদি একটু বেশি উপকার পাই, কারণ আমার বলা ভিডিওতে হয়তো তিনি তেমন উপকার পাননি। এত কথা তিনি আমাকে বলেননি, এগুলো আমি ধারণা করছি। তিনি যা বলেছেন সেটি অতি সাংঘাতিক, মন দিয়ে শুনুন। কোনো একটি দিনে তিনি 10 মিনিট বসে এই প্রাণায়ামটি করার পরে ওই ইউটিউবে দেখা নতুন ধরনের অনুলোম বিলোম প্রাণায়ামটি করার পরে বুকের মধ্যে প্রচণ্ড যন্ত্রণা অনুভব করেন এবং চিৎকার করতে থাকেন যন্ত্রণায়, এবং সম্ভবত জ্ঞান হারিয়ে ফেলেন।
বা প্রায় অচেতন হয়ে যান। এরপর বাড়ির লোকেরা একটুও দেরি না করে তৎক্ষণাৎ তাকে নিয়ে কাছাকাছি ভালো চিকিৎসা কেন্দ্রে চলে যান এবং সেখানে ডাক্তারবাবুরা তাকে পরীক্ষা করে দেখেন হার্টের অবস্থা অত্যন্ত খারাপ। সঙ্গে সঙ্গে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসকেরা উপযুক্ত পরিমাণ যত্ন নিয়ে সুন্দর করে তার চিকিৎসা করেন এবং তিনি সংকট কাটিয়ে ওঠেন, মৃত্যু ভয়টা তার চলে যায়। তিনি অবশ্য একদম সুস্থ স্বাভাবিক ছিলেন চিকিৎসার সময় তা নয়, তিনি কিছুই বুঝতে পারেননি, পরে সব জানেন। তো এই অবস্থায় তাকে বেশ কয়েকটা দিন ওই চিকিৎসা কেন্দ্রে আইসিইউতে রাখা হয়। তারপর সম্পূর্ণ সুস্থ দেখে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। বাড়িতে আসার পরেও তাঁর সেবা যত্নের কোনো অভাব হয়নি, ত্রুটি হয়নি। চুপ করে তিনি শুয়ে বসেই থাকছেন। শরীরে আরও কিছু সমস্যা তাঁর দেখা দিয়েছে বলে বললেন, তবে মৃত্যু ভয় কাটিয়ে এসেছেন। এখন তিনি অন্তত ফুসফুস আর হৃদযন্ত্র নিয়ে কোনো কষ্ট পাচ্ছেন না। বিছানায় শুয়ে আমাকে ফোন করেছিলেন বিকেল 5টা নাগাদ। তো তিনি আরো কিছু জানতে চেয়েছেন, সেসব কথাবার্তা হলো, সেগুলো প্রয়োজনীয় নয়। তিনি বিপদমুক্ত হয়েছেন, এটা সত্যিই আনন্দের কথা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সকলকে ভেবে দেখতে বলছি, কি সাংঘাতিক ব্যাপার ঘটে গেল একটু ভেবে দেখুন। আমি নাম ঠিকানা কোনোটাই বললাম না, কারণ আমার তার কাছে অনুমতি নেওয়া হয়নি যে এই ঘটনাটা আমি জানাবো কি না, সেজন্য তার নাম ঠিকানা ফোন নাম্বার কোনোটাই বলছি না। ওই বললাম আমাদের আশ্রম থেকে মোটামুটি কাছাকাছি একটি শহরে তিনি বাস করেন। এখন প্রশ্নটা হচ্ছে যে ভদ্রমহিলা তো প্রাণে বেঁচে গেলেন, তার ভবিষ্যতের অনেক পরিকল্পনা আছে, সেসব নিয়েও তিনি কাজ করবেন, সব ঠিক, কিন্তু আমাদের কোন দিকে লক্ষ্য করতে হবে? ইউটিউবের যে ভিডিও পেলাম সেটাই দেখব, আর সেই পদ্ধতিটা শিখে নিজের উপরে প্রয়োগ করব। দয়া করে এই দুঃসাহসটি দেখাবেন না।
এতে হিতে যে বিপরীত হতে পারে, এই ভদ্রমহিলাই তার প্রমাণ। আমি আনন্দপথের ভিডিওতে যে যে পদ্ধতির কথা আজ অবধি বলেছি, তাতে সব সময় আমার মাথায় এই চিন্তাই আগে কাজ করেছে যে বিশুদ্ধ পদ্ধতিটি নিবেদন করব এবং কোনো রকম বাড়তি ব্যাপার তার মধ্যে যেন যোগ না করে ফেলি, করিও নি। সর্বোপরি অভ্যাসকারীর যেন কোনো রকম ক্ষতি না হয়, এই প্রত্যেকটি ব্যাপার মাথায় রেখে আমি আপনাদের যতগুলো প্রাণায়ামের কথা বলেছি প্রত্যেকটির ক্ষেত্রে এইভাবেই বর্ণনা করেছি। আর নারী শোধন তো বিশুদ্ধ এক বৈদিক প্রাণায়াম, সুতরাং নারী শোধন প্রাণায়াম নিয়ে আর দ্বিতীয় কোনো কথা নেই। যা বলেছি সেভাবেই করবার চেষ্টা করলে অবশ্যই সাধক সাধিকারা উপকৃত হবেন। এখন দেখুন, ইউটিউবে আমি অবশ্য এসব দেখিও না এত, কে যে কোন উদ্দেশ্যে কেন এইসব ভিডিও প্রকাশ করে যার শাস্ত্রসম্মত কোনো ব্যাখ্যা নেই, নিজেদের খুশি মতন এগুলোকে বদলে নেয়। কেন নতুন কিছু একটু দিলাম, অন্যদের চেয়ে আমার ভিডিওটা যদি একটু বেশি চলে তাতে আমি কত জানি কত বুঝি, এগুলো বোঝানোরও একটা, প্রকাশ করবারও একটা চেষ্টা থাকে মানুষের মধ্যে। কিন্তু এতে যে একজনের ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে সেটা কিন্তু তারা ভাবেন না, বা সেটা উপলব্ধি করার মতো ক্ষমতাই হয়তো তাদের নেই। বন্ধু, আপনাদের স্বনির্বন্ধ অনুরোধ, যদি আনন্দপথের ভিডিও পছন্দ না হয়, প্রাণায়াম করতে ভালো না লাগে, মানে আমার বলা প্রাণায়াম করবেন না। কে আপনাকে বাধ্য করতে যাচ্ছে? আমি তো এমন কথা কোথাও বলিনি যে এগুলো আপনাকে করতেই হবে। আপনার আগ্রহ হলে, আপনার পছন্দ হলে আপনি করতে পারেন। আমার কাছে যারা ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে জানতে চান, হোয়াটসঅ্যাপে চিঠি লিখে, আমি তাদের সবসময় বলি, আগে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।
কারণ আমি আপনাকে চিনি না, আপনার শারীরিক অবস্থাও আমি জানি না। যদি এতটুকু হৃদযন্ত্রের সমস্যা থাকে, প্রথম আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর এসব শুরু করবেন। কেন? তিনি তো আপনার রক্ষাকর্তা। ওই চিকিৎসক ডাকলেই ছুটে আসেন আপনার সমস্যায়, আপনার সুবিধায় অসুবিধায় তিনিই তো পাশে আছেন। তা তাঁর সঙ্গে পরামর্শ করতে অসুবিধেটুকু কোথায়? অবশ্যই তার সঙ্গে পরামর্শ করে নেবেন, করে নিয়ে তারপর এই সমস্ত শুরু করবেন। আর দেখুন, আমরা অনেকেই আমাদের শরীরের কি রোগ হয়েছে, কি ব্যাপার, কতটা ভেতরে গণ্ডগোল হয়েছে এ সম্পর্কে খুব যত্নশীল নই। নিয়মিত চেক আপের মধ্যে কে আর থাকি বলুন? তাই আমরা কিন্তু জানিও না যে আমার শরীরের মধ্যে কি কি রোগ বাসা বেঁধে রয়েছে। হঠাৎ করে শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ জাতীয় কোনো প্রাণায়াম করলে তার ফল ভালো নাও হতে পারে, এটা তো স্বাভাবিক ব্যাপার। সেজন্যই আপনাদের অনুরোধ করছি যে আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনি শারীরিকভাবে সুস্থ তো? যদি সুস্থ হন নিশ্চয়ই প্রাণায়াম করবেন। তবে আবার বলছি, ইউটিউব দেখে এটা কিছুদিন ওটা কিছুদিন ওটা ঘাঁটি, একবার এটা পরীক্ষা করি, এসব করবেন না। আপনার দেহ যন্ত্রটিকে বিকল করার পথে দয়া করে অগ্রসর হবেন না। ভদ্রমহিলা তার পরিবারের লোকজনের প্রচেষ্টায় এবং তৎক্ষণাৎ চিকিৎসায় সুস্থ হয়েছেন বটে, কিন্তু আপনার আমার ক্ষেত্রে অন্য ঘটনাও তো হতে পারে। কাজেই একেবারে খামখেয়ালি করে কোনো কাজ করবেন না। শাস্ত্রসম্মত একেবারে সুস্থ যে পদ্ধতি, তাই নিয়ে কাজ করার চেষ্টা করুন বন্ধু। আমার মনে হয়েছে বিষয়টি আপনাদের জানিয়ে রাখা দরকার, এরকম ক্ষতি যেন অন্যদের না হয়, তাই এত কথা খুলে বললাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।